General Waker is not working at all. Still he is behaving that he is working for the fascist government. He is working with DGFI and NSI. যখন কোনো কিছুই ম্যানেজ করা যেতে পারতেছে না, তখন 46 ব্রিগেড কমান্ডার যে আছে ইমরান, সে যেহেতু শেখ হাসিনার আশেপাশে থাকতো, আমার প্রশ্ন জিয়া আর লেফটেন্যান্ট জেনারেল কোয়ার্টারমাস্টার জেনারেল মুজিব, এরা প্ল্যান করে শেখ হাসিনাকে ম্যানেজ করার চেষ্টা করতেছে।
সেনাবাহিনীর ভিতরে কিছু লোক আছে যারা এখনও কু করতে চায়, অর্থাৎ তারা ক্ষমতা দখল করতে চায়, সামরিক শাসন তারা ব্যবস্থা করতে চায়। এখনও পর্যন্ত এই আশঙ্কা করতেছে অনেক সাবেক সেনা কর্মকর্তারা। তো এমনই একজন সাবেক সেনা কর্মকর্তা তিনি বলেছেন তার আশঙ্কার কথা। তার আশঙ্কার কথা শুনলে আপনিও মনে করবেন হয়তোবা এই জেনারেলগুলো করতে পারে। এজন্য আগেই তিনি কিছু পরামর্শ দিয়েছেন। চলুন তার আলোচনাগুলো শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
কথাবার্তা বলেছে এবং সাথে তারা যে দেখেছে ভিডিও করতে, যে সাথে আরো একটা লোক ছিল, ওই লোকটাকে এটাই কনফার্ম করতে পারেনি তারা। হ্যাঁ, জিয়া কট, জিয়া কট হয়ে গেছে, কোনো সমস্যা নাই, জিয়া কট হয়ে গেছে। এবং যে টিমটা অ্যাকচুয়ালি গ্রাউন্ডে কাজ করেছে, উনি নাকি আবার পালাইছে, অনেক জায়গায় দেখলাম সেকেন্ড টাইম। এটা কি ট্রু না? এটা ট্রু না। সে এখন নক্ষত্র নামে একটা সেনাবাহিনীর একটা বিল্ডিং আছে, যেটা হচ্ছে ওর বাসা, ওখানেই আছে উইথ আর্ম গার্ড, এবং আর্মি সিকিউরিটি ইউনিট ওখানে গার্ড দিচ্ছে। স্যার শুনতে পাচ্ছি, okay, proud of you, thank you. আর কিছু? মেজর রেজা, তোমাকে আমি অ্যাড রিকোয়েস্ট পাঠাইছি, আমি জানি না তুমি বিপ্লব কই। অ্যাকচুয়ালি বিপ্লবের কোনো নিউজ আমার কাছে ছিল না, ওইখানটায় যদি যেয়ে থাকে বা ইয়া করতেছে সেটা আমি জানি না। তার এখন কি হবে স্যার, আপডেট প্লিজ। আপডেট হচ্ছে সে এখন তার নিজের বাসায় ঘুমাচ্ছে। Thank you so much for your continuous support, আলহামদুলিল্লাহ। আমি বুঝলাম না, কথা ছিল রেজা আমার এই লাইভে জয়েন করবে, লাইভ ওকে জয়েন করেছে? Approve. I am not good at it. I salute to them, তারা যে কুইক টাইম এভাবে রাশ করে ওখানে গিয়েছে। জিয়া কি মিসিং? না, Zia is not missing, Zia is caught, Zia is caught. এবং এটার কারণটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাওয়ারনেস। সাথে সাথে ওরা বুঝে ফেলেছে এবং তাকে এয়ারপোর্ট থেকে আবার ইয়াতে ফেরত নিয়ে গেছে। এখানে বুঝতে হবে যে এই আয়নাঘর টায়নাঘর যারা করেছিল তারা still running the country, they are still running the country. এই খুনিকে তারা ফেরত যেতে দিয়েছে। No answer from live video guest, আমি বুঝলাম না।
অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেরি কেন? আমার ওর সেই একই প্রশ্ন, কেন ঘোষণাটা এত দেরি হচ্ছে? এত হওয়ার কথা না। এবং এই চান্সেই কিন্তু এগুলাকে পার করে দিচ্ছে বলে আমার মনে হচ্ছে। The guest decline the live invitation. Okay, বুঝলাম না। স্যার, চেকিং পয়েন্টস গুলো আরো স্ট্রং করে উচিত না? ইমিগ্রেশন ইজিলি পাস করে যাচ্ছে এরা ফিউচারে ইনশাল্লাহ হবে না। দেশে একটি টাকাও যারা পাচার করেছে, গুম খুন করেছে এদের। জিয়া কেডা? ওই একই লোক, জিয়াউদ্দিন উনি। আচ্ছা, টিমটা, হ্যালো রেজা আসো? অ্যাকচুয়ালি ও অ্যাড হতে পারতেছে না। Why not put the jail Ziaul Hasan? এটা তো আমি তো অথরিটি না, আমি অথরিটি হলে করতাম। Sir, why not army arresting Biplab? Biplab, Harun Mamun, Zia কি গ্রেপ্তার? ইয়েস, জিয়া গ্রেপ্তার। Caught means arrested, it is not, then why not? Actually, he was arrested before, he was under Army Security Unit. তাকে সেনা প্রধান ওয়াকারের কাছেও নিয়ে যাওয়া হয়েছিল, সে ওয়াকারের কাছেও নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে তারা রেখেছে, বাট কোনো একটা কারণে ডিজিএফআই এর এফএস এবং তারা সহ একটা কালো গাড়িতে নিয়ে গিয়েছিল তাকে এয়ারপোর্টে। যখন এই সোশ্যাল অ্যাওয়ারনেসটা তারা দেখেছে, এটা নিয়ে লাইভ হচ্ছে, ইভেন যারা ওই প্লেনে ছিল তারা ওই লাইভ দেখে তারা, sir, please check my request send to you. আমি প্রতিবারই অ্যাপ্রুভ করতেছি কিন্তু কাজ হচ্ছে না। ওই গ্রাউন্ড টিমের রেজা আমাকে বারবার ইয়া দিচ্ছে, ওকে আমি পাঠানো হয়েছে বাট অ্যাড করতে পারতেছি না। আমি তো অ্যাড করলাম তাকে। আচ্ছা, অলরেডি ডাক্তার ইউনূস অন্তর্বর্তী সরকার করা হয়েছে, কিন্তু কাল উনি ফ্রান্স থেকে দেশে আসবেন। উনাকে করা হয়েছে, উনি তো একা দেশ চালাবেন না, বাকি যারা আছে উপদেষ্টা তাদের কি হবে? জিয়াকে বুঝি বিমানের ভিতর পাওয়া যায়নি, কে বলেছে পাওয়া যায়নি? তারা ডিজিএফআই এবং এএসইউ যখন দেখেছে গ্রাউন্ড টিমগুলা এসে গেছে ওখানে, সাথে সাথে তারা গাড়ি থেকে, প্লেন থেকে নামিয়ে গাড়িতে উঠিয়ে আবার ক্যান্টনমেন্টে চলে গেছে এবং সোর্স কনফার্ম করেছে যে তাকে এই মুহূর্তে রাখা হয়েছে নক্ষত্রতে। আপনার কি মনে হয় এই তথ্যটা আমি কোত্থেকে পাইলাম? আর্মির যদি ইয়াতে থাকে, there are sect of officer যারা এই মানে হয়তো সিনিয়র যারা আছে তারা ডিসিশন নিছে তাকে পালায় যেতে দিবে, because there the fascist regime, everybody is not the fascist regime. এই জন্য আমি আগেরবার বলেছি যে General Waker is not working at all. Still he is behaving that he is working for the fascist government. He is working with the DGFI and NSI. General Hamid has planned this escape for Zia, কোনো ডাউট নাই। সো জেনারেল হামিদ এবং general Morshed NSI has to be removed immediately, has to be removed immediately. They need to be arrested. They have done General হামিদের কাস্টাডি থেকে অলরেডি যারা আয়নাঘর থেকে বেরিয়ে আসছে, অলরেডি বেরিয়ে আসছে। সো আমি বলবো এই ঘটনার মাধ্যমে General Waker is just caught. He was working for Hasina again. He just caught. No more good words for him. Simple. Sir, General Waker কি আওয়ামী লীগের এদের বেনিফিশিয়ারিদের দেশ থেকে বের করতেছে? I am looking at the same way, এখন দেখতেছি। এবং ওখানে তিনটা টিকিট ছিল, একটা হচ্ছে জিয়া, বাকি দুইটা আমি জানি না। Sir, can you see the my messages? Yeah, invite আমি পাঠিয়েছি। আচ্ছা, প্রতি রাতে ঝামেলা লাগছে, একদিকে আবার মোহাম্মদপুরে নাকি ডাকাত পড়েছে। ডিজিএফআই এর অবস্থা জানতে চাই, এরা হাসিনার পক্ষে নাকি সেনাবাহিনীর পক্ষে? তারা এখনো হাসিনার পক্ষে, আমি যেটা দেখতেছি। সে যদি, কারণ নাম্বার ওয়ান, এটা তো চলে কারে নাম্বার ওয়ান এরিয়াতে, নাম্বার ওয়ানে যে আছে সেটাকে, নাম্বার ওয়ানে আছে হচ্ছে জেনারেল হামিদ। সো সেই ইয়া করতেছে, সে তো সরকারে। আচ্ছা, who is the authority on the army general for the point? Sir, কালকে বিএনপি সমাবেশটা নিয়ে কিছু বলুন, এই সময় সমাবেশ ডাকাডাকি কতটা যুক্তিযুক্ত? না, আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলবো না, পলিটিক্স নিয়ে আমি কোনো কথা বলবো না। আমি শেষ পর্যন্ত পলিটিশিয়ানদের কাছেই ইয়াটা দিতে হবে। সো তাদের উপরে যে অত্যাচারটা তো হয়েছে, এরপর আমার এখন তারা যদি করতে চায় এখন কোনো ইয়া, বাট একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে আমাদের কোনো পুলিশ টুলিশ নাই। আমি মনে করি যে এতদিন বিএনপি যেভাবে করেছে তারা সেন্সিবলি করেছে, তারা ভায়োলেন্স টান্স তেমন করেনি। সো আমি আশা করি তারা সেভাবেই চালাবে। আমার মনে হয় ওয়াকার এমন কিছু অবগমনের প্রুফ আছে জিয়ার কাছে, সেই হিসাবে পালানোর সহায়তা করেছে, হতে পারে, কোনো ডাউট নাই। আমি একটা বলি, তার প্রিয় হবি হচ্ছে ইয়া করা, কি বলে, মানুষকে বা মানুষের কাছে মানুষকে ব্ল্যাকমেইল করা। এই যে জেনারেল মুজিব, যার কথা বলতেছি, লেফটেন্যান্ট জেনারেল মুজিব, যে কু করার চেষ্টা করছিল, সে ওই র্যাবের এডিজি ছিল। সে সবসময় তার বসের রুমের মধ্যে ভিডিও ক্যামেরা রাখতো এবং কোনো খারাপ কোনো কিছু হইলেই ওটা রেকর্ড করে রাখতো এবং ফিউচারে তাকে ইয়া করতো। সেম উইথ the বেনজির, বেনজির সাথে তার ছিল লাগালাগি, আমার অনেক লেখায় আমি বলেছি তার সাথে ছিল লাগালাগি, কিন্তু বেনজিরের তো একটু সমস্যা ছিল, আলুর দোষ ছিল, আমরা সবাই জানি। সো ওখানে ওই ঘরের ভিতরে সে ওখানে একটা নতুন রেকর্ড ওয়েট করে ওখানে পুরা 5 স্টার হোটেল টাইপ বানাইছিল। তো হোটেলে এসে সময় কাটাইছে তার বান্ধবীর সাথে, আর ওগুলা রেকর্ড করে জিয়ার রয়ে গেছে এবং ওইভাবে সে বেনজিরকে নাচাইছে। বিপ্লবের কোথায় এগুলো জানা আছে কি আমার জানা নাই। How can the Waker be removed at this point? Actually, it is very difficult for now, but pressure দিতে হবে। আমি যেভাবে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছিলাম, my support is withdrawn, so he will feel the pressure. I may be a retired lieutenant colonel, but বাট আমি জনগণের কাছে আমার মেসেজ দিতে পারি। আমি তো অপেক্ষা করছিলাম রেজার জন্য। আচ্ছা, একজন দেশপ্রেমিক আর্মি অফিসার হিসাবে আপনার এখন পবিত্র দায়িত্ব বাংলাদেশের সকল সশস্ত্র বাহিনীতে ভারতের এবং হাসিনার ইনফিল্ট্রেশন আছে সেগুলোর তথ্য প্রকাশ করা এবং এমন কোন অথরিটিকে দেওয়া যারা এইসব ক্লিন করবে। অবশ্যই আমার কাছে যথেষ্ট ইনফরমেশন আছে, বাট এখনো তো ওদের ইয়াই চালাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশনই চালাচ্ছে। এখনই না, সময় আসুক। বাট সময়টা কখন আসবে? যখন এই একটা নতুন সরকার আসবে। তো ঠিক আছে, আমি অ্যাকচুয়ালি আমার কাজও আছে, একটু পরে চলে যাব। তো thank you very much. আমি চেষ্টা করেছিলাম গ্রাউন্ড টিম যেটা আছে, মেজর রেজা ছিল ওখানে।
গুড নিউজ, গুড নিউজ মানে হচ্ছে ওই ফ্লাইট থেকে যখনই আমি পোস্ট দিলাম এবং এটা লাইভ শেয়ার হওয়া শুরু হয়েছে, ইভেন ওই এমিরেটস এয়ারলাইন্সের একজন দর্শকও মানে সেই জিনিসটা ভিডিওটা পাইছে, পাওয়ার সাথে সাথে ওই ফ্লাইট থামানোর ব্যবস্থা করছে। এই অবস্থাটা দেখার পরে ডিজিএফআই যে এফএস ছিল, it was done by Major General Hamid, DGFI DG. ওইটা দেখার পরে সাথে সাথে তাকে ব্যাক করায় নিয়ে গেছে এবং তাকে এএসইউর কাছে ব্যাক করছে। এখন এএসইউ এটা নিয়ে বিপদে পড়ছে, কি করবে? But anyway, he is going back to cantonment again. Confirm news, confirm news. মানে ওই প্লেনের মধ্যে আর উঠাই নাই। এই যে জনসচেতনতা, আপনারা খেয়াল রাখবেন, যখন কোনো কেউ ভিডিও করে, লাইভ করি, ইয়া করি, আমরা জেনুইন তথ্যের উপরই করি। এবং সেনাবাহিনীর ভিতরে এখনো প্যাট্রিয়ট যারা আছে, তারা চায় না এই খুনিরা যেন বেরিয়ে যাক। এবং আলহামদুলিল্লাহ সে ইয়া করতে পারে নাই। যখনই দেখছে যে সোশ্যাল অ্যাওয়ারনেস হয়েছে এবং ফ্লাইটটা থামায় ফেলতে পারছি আমরা, সাথে সাথেই তারা আবার, সরি, আমি গাড়ি চালাচ্ছি, আচ্ছা, সাথে সাথেই তারা তাকে ফেরত দিয়ে চলে গেছে আবার ক্যান্টনমেন্টে, ওই পিছনের আইএসএসবির গেটের রাস্তা দিয়ে। এবং it was done by Major General Hamid, DGFI. So আমি সেনা প্রধানকে আমি বলবো, রিকোয়েস্ট করব, এখনই ডিজি এনএসআই এবং ডিজিএফআই, সরি, ডিজিএফআই এবং এনএসআই তাদেরকে হাউস অ্যারেস্ট করার জন্য। আমাকে নিউজ দেওয়া হয়েছিল যে তারা হাউস অ্যারেস্ট আছে। That's bullshit. They are still working and working for this Awami fascist government. এবং ওয়াকার স্যার, এটা বুঝতে হবে যে এখন যারা আছে, everybody is Awami fascist government, all are Awami fascist government. জিয়াকে তারা এভাবে ছেড়ে দিতে পারে না। এবং আমি যেটা শুনেছিলাম যে 46 ব্রিগেড কমান্ডার, ওই তথ্যটা একটু ভুল আছে মনে হয়, বাট জিয়ারটা কনফার্ম ছিল এবং তাকে এখন ব্যাক করে নিয়ে গেছে। এখন আমি একদম আর্মির ভেতর থেকে কনফার্ম পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা সচেতন থাকবেন, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা এটা থামাই দিব এবং ফিউচারেও থামাই দিব ইনশাল্লাহ। ধন্যবাদ, আমি এখানে গাড়ি চালাচ্ছি। Thank you.
আসসালামু আলাইকুম। একটু দেরিতে হলেও লাইভে আসলাম। অ্যাকচুয়ালি ফেসবুকে অ্যাকচুয়ালি যে সমস্ত ইনফরমেশন আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে, একটা ক্যাওয়াস এবং কনফিউশন তৈরি হয়ে গেছে চতুর্দিকে। তো ক্যাওয়াস অ্যান্ড কনফিউশনের মধ্যে আমি কিছু তথ্য দিয়ে আরো কনফিউশন না বাড়ানোর জন্য আমি একটু টাইম নিলাম। টাইম নিয়ে যেটা জানতে পারলাম, প্রথম যেটা বলে রাখি সেটা হচ্ছে সাংবাদিক মুনির হায়দার একটা ইয়া দিয়েছে, একটা ভিডিও কন্টেন্ট তৈরি করেছে যে সেনাবাহিনীর 5 জেনারেল একটা কাউন্টার কু করার চেষ্টা করতেছে। অ্যাকচুয়ালি এই কাউন্টার কুর চেষ্টাটা আগের স্টোরি, মানে হচ্ছে সেনা মানে শেখ হাসিনা রিজাইন করার আগের স্টোরি। সো এর পরের স্টোরি এটা না। সো অ্যাট প্রেজেন্ট যে ভ্যান্ডালিজম বা যেগুলো চলতেছে এগুলোর সাথে কাউন্টার কুর কোনো সম্পর্ক নাই। Bangladesh Army led by General Waker, everything is in control. আমি এটা পরে আসতেছি। এখন যে সমস্ত এনার্কি আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে, আপনারা যদি আরো কনফিউশন থাকে আপনারা জুলকারনাইন স্যার এটা নিয়ে একটা লাইভ করেছে, ওইটাও দেখতে পারেন। এখানে ভারতীয় এজেন্ট চলে আসছে এবং তারা ভারতীয় অস্ত্র, এরকম একটা জিনিস আমি দেখলাম সাভার ক্যান্টনমেন্টে। তারপরে আমি যেটা জানলাম তৃতীয় পক্ষের মাধ্যমে যে ওই অস্ত্রটা অ্যাকচুয়ালি ভারতীয় না। এখানে যেটা হয়েছে যে গত বছর মানে গত ফিউ ইয়ার্স এই ইয়ার যারা ডিবি, এসবি, তারপরে পিবিআই, এরা যত অস্ত্র উদ্ধার করেছে, নর্মালি যেটা পুলিশের নিয়ম হচ্ছে অস্ত্র উদ্ধার যেটা করে এটা আবার পরবর্তীতে একটা বোর্ডের মাধ্যমে এটা ধ্বংস করে ফেলে। বাট এই বদমাইশটারা তো কোনো নিয়ম কানুন ইয়া করে না আওয়ামী লীগ। সো এটা কাগজে কলমে দেখা যাচ্ছে ধ্বংস হয়ে গেছে, এটা আমি অ্যাজিউম করতেছি। আদারওয়াইজ এটা তো একটা কাউন্টেবিলিটি আছে, এটা সে ইচ্ছা করলে দিয়ে দিতে পারে না। নর্মালি যেটা হয়, একটা অস্ত্র যেটা আছে এটা যদি কাগজে কলমে ধ্বংস দেখানো হয়, বাট সে রেখে দিল জিনিসটা, আসলে ধ্বংস করলো না, আসলে ধ্বংস করলো না। সো এই অস্ত্রগুলা এই হারুন এরা নিয়ে ছাত্রলীগ, যুবলীগ প্লাস অন্যান্য যারা আছে এদেরকে সে সেই জিনিসটা দিছে। দিছে কি জন্য? এরা দিছে হচ্ছে এই যে ছাত্রদের আন্দোলনের আগে আপনারা যে আন্দোলনের সময় বিভিন্ন অস্ত্র ফায়ার করতে রেখেছেন, বিভিন্ন জিনিস, এটা হচ্ছে ওই ফায়ারগুলোর একটা অংশ, ওগুলার একটা অংশ। সো এখানে বর্তমানে যেটা হয়েছে, বাংলাদেশের লোকজন এজিটেটেড হইয়া বিভিন্ন জায়গায় হামলা চালাইছে, গণভবনে দেখছেন। অ্যাকচুয়ালি যে ভ্যান্ডালিজমটা হয়েছে এটা এক্সপেক্টেড না, কিন্তু যেটা হয় এই ধরনের একটা রিভলিউশনারির পরে জনগণ এজিটেটেড হয়ে থাকে। ওখানে যদি আর্মি যদি বাধা দিত তাহলে এটা একটা ক্যাওয়াস সিচুয়েশন হইতে পারতো। এর থেকে লাইফের থেকে জিনিসপত্র বেশি না। So army allowed them to do some vandalism. তো এই কারণে এই সমস্ত ভ্যান্ডালিজম হয়েছে। কিন্তু অ্যাট প্রেজেন্ট যেটা হয়েছে, বাংলাদেশের প্রতিটা থানাতে তোরা জনগণ বা জনগণের সাথে নাম করে এই ছাত্রলীগের কাছে যে সমস্ত অস্ত্রপাতি আছে তারা একটা ক্যাওয়াস তৈরি করার চেষ্টা করতেছে, আমি অ্যাজিউম করি। এখন যেটা হয়েছে, এই যাত্রাবাড়িতে একটা বড় ইনসিডেন্ট হয়েছে। যাত্রাবাড়িতে যে থানাটা ছিল, এখানে বোধহয় ব্যক্তিগত সবাই ছিল অলমোস্ট গোপালগঞ্জের পুলিশ। সো এদিকের উপরে জনগণ অ্যাটাক করছে, এদেরকে উদ্ধার করার জন্য আর্মি গেছিল, ওরা ভুল বুঝে আর্মির দিকেও ফায়ার করছে, পরে আর্মি একবার চলে আসছে না উদ্ধার করে, তারপরে আবার সিভিল কাভারে গেছে। এছাড়া আরো বিভিন্ন জায়গায় এই যে ইয়াগুলা একটা ক্যাওয়াস তৈরির চেষ্টা করতেছে। এইটার সাথে ওই মনির হায়দার যেটা বলছে কাউন্টার কুর, এটার কোনো সম্পর্ক নাই। আমি যখন কথা বলতেছি আপনার সাথে, এর 2-3 ঘন্টা আগে অলরেডি আর্মির কয়েকটা পেট্রোল অলরেডি বের হয়ে গেছে এই সিচুয়েশনগুলো ইয়া করার জন্য, এবং এটার সাথে ইয়ার কোনো সম্পর্ক নাই, এটার সাথে কোনো কাউন্টার কুটুর সম্পর্ক নাই। আমি এখন পর্যন্ত যতটুকু ইনফরমেশন পেলাম এইটুকু জানাচ্ছি। এখন কাউন্টার কুটা যেটা ওইটা আমি বলি, সেটা হচ্ছে যখন কোনো কিছুই ম্যানেজ করা যেতে পারতেছে না, তখন 46 ব্রিগেড কমান্ডার যে আছে ইমরান, সে যেহেতু মানে শেখ হাসিনার আশেপাশে থাকতো, আমার প্রশ্ন জিয়া আর lieutenant general quartermaster general Mujib, এরা প্ল্যান করে শেখ হাসিনাকে ম্যানেজ করার চেষ্টা করতেছে যে তারা যেন উনাকে ডিসক্রাইব করে পাওয়ারটা নতুন সেনাপ্রধান হিসেবে লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে দেয়। যদি মুজিব স্যারকে যদি দিত তাহলে সে সব পুরো আর্মির পুরো কন্ট্রোল নিয়ে নিত, কিন্তু এইটা করতে পারে নাই কেন? পারে নাই কারণ হচ্ছে এর আগের দিন অফিসারদের অ্যাড্রেসটা, এতে অফিসারদের মাইন্ড সেট আপটা জানা, এর পরবর্তীতে যখন এর আগের দিন, এই আগের দিন রাত 12টার সময়, মানে যেদিন উনি 5 তারিখের আগের দিন, এর আগের দিন রাতে 4 তারিখ রাতে যখন 12টার দিকে ওয়াকার স্যার তার জিওসি এবং ইন্ডিপেন্ডেন্ট কমান্ডারদের সাথে যখন কথা বলে, তখন এইটা জিওসিরা একদম ক্লিয়ারলি তার প্রতি যে লয়ালিটিটা যেটা আছে একদম ক্লিয়ারলি এক্সপ্রেস করছে যে no firing to the civilians, Chhatra League যদি আসে এদেরকে পাস দেওয়া, এদেরকে যদি অন্য সন্ত্রাসীরা মানে they meant that Chhatra League Jubo League যদি ছাত্রদের উপরে অ্যাটাক করে তাদেরকে সেভ করবে আর্মি। এই স্ট্রং ইয়াটার জন্যই ওই কুটা ইয়া হয় নাই, সাকসেসফুল হয় নাই। হ্যাঁ, তারা করেছিল, বাট এই কুটা সাকসেসফুল হয় নাই। বাট এই কারণে এখন অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন হচ্ছে স্টেবল। আমরা এর আগে ওয়াকার স্যার সম্বন্ধে ভালো বলেছি, খারাপ বলেছি একটা সিচুয়েশনের মধ্যে, বাট অ্যাট প্রেজেন্ট উনি যে কাজটা করতেছেন এবং উনার প্রতি আমার পূর্ণ সমর্থন আছে।
আমার ব্যক্তিগতভাবে পূর্ণ সমর্থন আছে। কি জন্য আছে আমি বলি, উনি যখন দেখতেছে আত্মীয়র জন্য, এখন আপনারা বলতে পারেন, এখন মনে করেন যে অনেক সময় আপনারা যারা ম্যারিড পিপল আছেন, অনেক সময় জানেন যে ওয়াইফদের অনেক ধরনের প্রেশার থাকে, ইয়া থাকে, আপনি যত স্ট্রং হাজবেন্ডই হন ওটা নেগোশিয়েট করতে পারবেন না। It's something like that. যেহেতু ওয়াইফের কাজিন তাকে আবার তাকে সেনাপ্রধান বানাইছে, কিছু কিছু জায়গায় উনি যেটাকে বলবো চক্ষুলজ্জা এবং উনার মাইন্ড সেট আপটা, উনি বাই হার্ট গুডম্যান, কিন্তু ওইভাবে স্ট্রং কিছু করতে পারতেছিলেন না। কিন্তু এই স্ট্রংটা করার জন্য যখন সেনাপ্রধান, রিটায়ার্ড সেনাপ্রধানরা যখন একটা সাংবাদিক সম্মেলন করলো, it gave him strength. পরবর্তীতে ওই দিন 10টার সময় জেনারেল ফজলে এলাহি আকবর স্যার তার সাথে দেখা করে তখন উনি মাইন্ডসেট অ্যান্ড এভরিথিং বুঝে তখন 100% ডিসিশন নিছেন যে শেখ হাসিনাকে বাধ্য করবেন ইয়া করার জন্য, রিটায়ার করার জন্য। এরপরে উনি গিয়ে ওই রিটায়ারমেন্টটা করা ইয়া করে এবং সাকসেস। তখন বুঝতে পারছে, তখন শেখ হাসিনা বুঝতে পারছে যে এখন কাউন্টার কুপ কিছু হবে না, কারণ পুরা সেনাবাহিনী এখন ওয়াকার স্যারের কন্ট্রোলে। সো এই জিনিসটার জন্য আপনাদের মধ্যে প্যানিক হবেন না। আমি অ্যাকচুয়ালি লেট করার কারণ, আমি অ্যাকচুয়ালি সারা রাত কাজ করেছি, 10টা মানে 10, আমার সুপারভাইজার ফোন করে আমাকে আরো 5 ঘন্টা বাড়াই দিছে, কারণ কোনো রিপ্লেসমেন্ট পাচ্ছে না। আমি 17 ঘন্টা কাজ করার পরে 1.5 ঘন্টা পরে আসছি, আইসা আবার আমি টেবিল টক উইথ হাসিনা আক্তারের সাথে ছিলাম 2 ঘন্টা। তারপরে ওয়াইফকে মানে এইটার পরে আমি একটু ঘুমাইতে গেছি, তারপর দেখি flooded with information and other thing. But আমি আপনাদেরকে আমি যতটুকু তথ্য পেয়েছি বলতে পারি everything is under control. আপনারা লাস্ট নেক্সট 72 আওয়ার্সের মধ্যে আর্মি সবকিছু কন্ট্রোল করে ফেলবে। আর্মিরা অলরেডি আউট, অলরেডি ওই যে সমস্ত জায়গায় ইয়া ক্রাইসিস হচ্ছে, এবং এখন পর্যন্ত যদি ভারতীয় যদি কেউ থেকে থাকে তাহলে সাভারে যদি থাকে, এটা যেভাবে পাবলিক হয়েছে এটা কেউ লুকাইতে পারবে না, লুকাইতে পারবে না। আপনারা নিশ্চিত থাকেন। এবং আমি অ্যাকচুয়ালি যে আর্মিকে চিনি অ্যাট প্রেজেন্ট আমি সেই আর্মিকে দেখতেছি, সেই আর্মিকে দেখতেছি। একটা ক্রাইসিসের মধ্যে তারা একটা ঘোরের মধ্যে ছিল, একটা আওয়ামী রেজম তাকে ওই তাদের কাল্টের ভিতরে ঢুকাই ফেলতেছিল, but at present Waker sir is acting fine এবং সবকিছু ওনার কন্ট্রোলে আছে। সো এটা নিয়ে আপনাদের মধ্যে কোনো ইয়া টিয়া হওয়ার দরকার নাই, বিশৃঙ্খলা বা ইয়া হওয়ার দরকার নাই। মাইন্ডসেটটা এরকম কোনো কিছু যদি হয়, হ্যাঁ, এর সাথে অনেকেই আমি আজকে যে হাসিনা আক্তার টক শোতে দেখলাম, ওখানে প্রফেসর করিমুল্লাহ ছিলেন। তো স্যার ওখানে বলতেছেন যে আমাদের এখানে যদি কোনো কিছু ইন্ডিয়া ইন্টারভেনশন করতো, আমি ওনাকে স্ট্রেট কোশ্চেন করছি যে আপনি যেটা বলতেছেন যে ইন্ডিয়া ইন্টারভেনশন করবে 2024-এ, যেখানে রুল অফ ল আছে, আন্তর্জাতিক আইন আছে, একটা স্বাধীন দেশের মধ্যে ইন্ডিয়া বা ইচ্ছা করে একটা ইয়া করে ফেলবে? এটা করতেছে কি জন্য? এটা আপনি বলতেছেন কি জন্য? ইউ আর এই কথাটা বলে you are undermining Bangladeshi sovereignty. এই কথাগুলা যে ইন্ডিয়া আমাদের উপরে অ্যাটাক করতে পারে বা ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করতে পারে, এটা যদি কোনো বাংলাদেশের নাগরিক বলে, that bastard is a Indian agent. Simple, I am categorically saying. যদি এরকম হয়েও থাকে, you must not say, you are undermining বাংলাদেশের সভরেন্টি। অবিনাশ পালওয়াল কি লিখেছে? He is Indian citizen, he may, but as a citizen আমি বলতে পারি না in broad daylight, in a public, that এরকম যদি কোনো কিছু হয় তাহলে India will intervene. This is sovereign country, we have 2 lakh, 2 লাখের মতো আমাদের আর্মি আছে, তারা ঘাড়ে বসে থাকবে না। সো এই সমস্ত লোকজন থেকে ইয়া থাকবেন যে এটা জিনিসটা বুঝবেন যে পাবলিকলি বলতেছে যে বাংলাদেশে ইন্ডিয়া ইন্টারভেন করতে পারে। এই যুগে এটা হওয়ার কথা না। এখানে আইন আছে, আর বাংলাদেশে আর্মি চুপচাপ বসে না। আর এখন যেটা বলতেছে যে মানে যে কন্ট্রোলটা ছিল ওটা শেখ হাসিনার মাধ্যমে ছিল, she is gone, there is no more control. এখন সবাই আমরা চেষ্টা করতেছি যাতে এই তত্ত্বাবধায়ক সরকারের ইয়ার মধ্যে যাতে কোনো ভারতীয় এজেন্ট না থাকে। যারা যারা আছে, আমি তো আর এটার কোনো ক্ষমতা রাখি না, বাট আমি অ্যাটলিস্ট আমার মাধ্যমে, আমার নিজের যে নলেজ আছে এই ইয়ার মাধ্যমে আমি ক্যাম্পেইন করব, যারা ভারতীয় যদি কাউকে দেয় তাদেরকে আমি অ্যাকসেপ্ট করবো না, আমরা অ্যাকসেপ্ট করবো না। এবং ছাত্রদেরকে আমি আবারও বলবো যে তত্ত্বাবধায়ক সরকারটা সেট না হওয়ার পর্যন্ত they must be on ground. এটাই তো। এখন আপনারা কোনো কনফিউশনের মধ্যে থাকেন না যে রক্তপাত যেগুলো হয়েছে। এবং আমি সবাইকে অনুরোধ করবো, প্লিজ আপনারা আওয়ামী লীগের লোকদের উপরে আক্রমণ করেন না। তারা হয়তোবা অত্যাচার করেছে আমাদেরকে, রুল অফ ল, তাহলে আওয়ামী লীগ এবং আমাদের মধ্যে কোনো পার্থক্য রইল না। আমরা রুল অফ ল ফলো করব। আওয়ামী লীগের কোনো কেউ যদি দোষী করে থাকে তাদের মামলা মোকদ্দমা করতে হবে, সেই অনুযায়ী করতে হবে। বাট এখন আপনি চিন্তা করেন, এই সিচুয়েশনে কিন্তু বাংলাদেশের সব থানাগুলা কিন্তু লোকজন জ্বালাই দিছে, থানাতে হয়তো বা কেউ নাই। এখন আবার নতুন ভাবে এই জিনিসটা রিঅর্গানাইজ করতে হবে। এই সময়টা, এই ক্রিটিক্যাল টাইম, বাংলাদেশের একটা ক্রিটিক্যাল টাইমে আমাদের সিটিজেনদের একটা কাজ আছে। সিটিজেনদের কাজ হচ্ছে কমিউনিটি পুলিশিং। আমি মনে করি যে যেখানে থানা নাই, এখানে যে যারা সামাজিকভাবে যারা একটু নেতৃস্থানীয় আছেন, তাদের এই জিনিসটা একটু কন্ট্রোলের মধ্যে আনা উচিত। Otherwise there will be no rule of law. এইভাবে যদি আপনারা আওয়ামী লীগের বাড়ি ঘরের উপরে জ্বালা দিতে থাকেন, it will have a bad impact. আমাদের মানে আমাদেরকে অ্যাকচুয়ালি সমাজ হিসেবে, আমরা আমাদের জাতি হিসেবে এটা আমাদেরকে হেয় প্রতিপন্ন করবে। তারা বলবে যে এতদিন হয়ে গেছে, প্রথম দিন ঠিক আছে, প্রথম দিন সবাই একটু উত্তেজিত আছে, গণভবনে গিয়েছে, অ্যাকসেপ্টেড, বাট নো মোর। এখন টাইম পাস হয়ে গেছে, এখন স্বৈরাচার আর নাই, স্বৈরাচার আর নাই, আপনাদেরকে হেল্প করতে হবে। আদারওয়াইজ আপনারা দেখেন, আমি কিন্তু কন্টিনিউয়াস বলে গেছি আর্মি গুলি করবে না, গুলি করবে না, তবুও লোকজন শুধু ডাউট দিতে দেয়। এখন আমি বলতেছি আর্মি গুলি করবে না, বাট একটা জিনিস মনে রাখবেন, এখন আপনি যদি এক জায়গায় আগুন দিতে যান, কোথাও যদি যান, আর সেখানে সেনাবাহিনী যদি বলে আপনি আগুন দিবেন না, ইয়া দিবেন না, আপনি যদি না সেনাবাহিনী যদি গুলি করে, he is doing within his rights.
সেনাবাহিনী আপনাকে গুলি করতেছে কিন্তু আপনার জন্য। সো আপনারা প্লিজ এই ধরনের কাজ করবেন না। এই ধরনের কাজ একটা স্বাধীন দেশের একটা, আমরা এত কষ্ট করে একটা স্বৈরাচারকে পতন করেছি সবাই, এখানে 1% আওয়ামী লীগের ইয়া ছাড়া 99% এটাতে এই যুদ্ধে, মুক্তিযুদ্ধে পার্টিসিপেট করেছে। এটাকে মেস আপ করবেন না প্লিজ। আর সেনাবাহিনীকে কোনো ডাউট রাখবেন না, সেনাবাহিনী এখন পুরা বাংলাদেশের জন্য কাজ করছে।
আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে আমাদের সেই ব্যবস্থাটা নেওয়া দরকার এবং সেই পরিণতি কাজ করা দরকার। কারণ যদি একটা অঘটন ঘটে যায়, সেনাবাহিনী ক্ষমতা দখল তারা যদি আবার গুলি শুরু করে, তাহলে কিন্তু এদেশ আবার বিধ্বস্ত হয়ে যাবে। এই জন্য আমাদের দেশকে রক্ষা করতে হবে এবং সবার সজাগ থাকতে হবে এবং সেনাবাহিনী যেন এই কাজ না, শুধু আমাদের সেনাপ্রধান হয়তো বা করবে না, কিন্তু আরও 5 জেনারেল রয়েছেন তারা এখনও পর্যন্ত এই সরকারের দাসত্ব করেছিলেন, তারা কিন্তু সক্রিয় হয়ে আছে।